হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে দ্রুত ফেসবুকে ফলোয়ার বাড়ানো যায়। আমার এই আইডির বয়স মাত্র দুই দিন। দুই দিনে দেখেন কত বেশি ফলোয়ার আমি বাড়াইছি। আপনারা যদি এমন নিয়ম মেনে চলেন তাহলে অবশ্যই আপনাদের ফলোয়ার বাড়বে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবেই হবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। দেখেন আমার ফেসবুক নেট ফলোয়ার দুশো পঁয়ত্রিশ, মানে কি আমার একদিনে ফলোয়ার দুশো পঁয়ত্রিশ জন বাড়ছে।